যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ এবং দশজন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? ঠিক আছে, পুরুষ এবং বালকের একটা কম্বিনেশন চাইছে, তাহলে আমরা একটা কাজ করি, এখানে চারজন পুরুষ আছে এবং দশজন বালক আছে, এটাকে আমরা একসাথে পুরুষ এবং বালকে কনভার্ট করে ফেলি। হ্যাঁ, তাহলে কনভার্টটা উপর থেকে আমাদের আসতে হবে। তাহলে কেস তিনজন পুরুষ বা পাঁচজন বালক, হ্যাঁ, তার মানে তিনজন পুরুষ যে কাজ করতে পারে, পাঁচজন বালক সে একই কাজ করতে পারে। ঠিক আছে, তো একজন পুরুষ যে কাজ করতে পারে তাহলে পাঁচ ভাগ তিন ভাগ বালক সে কাজ করতে পারবে। বাট আমাদের এখানে কতজন পুরুষ আছে? চারজন পুরুষ আছে। তাই চারজন পুরুষ কত কাজ করতে পারবে? পাঁচ ভাগ তিন গুণ হচ্ছে চার, চারজন বালক সমান সমান হচ্ছে বিশ ভাগ তিন বালক। ঠিক আছে, তার মানে চারজন পুরুষ যে কাজ করতে পারে, বিশ ভাগের তিন ভাগ বালক সে একই কাজ করতে পারে। ঠিক আছে, এখন প্রশ্ন কি আছে? চারজন পুরুষ, তাই চারজন পুরুষ প্লাস কি দশজন বালক, দশজন বালক এটাকে আমাদের আনতে হবে। হ্যাঁ, তাই এটাকে আমরা আনি, চারজন পুরুষ সমান সমান কত? বিশ ভাগ তিন বালক প্লাস হচ্ছে টেন বয়েজ। তাহলে আমরা লসাগু নিলে বিশ যোগ তিন দশমিক তিরিশ, ঠিক আছে, বয়েজ, তাহলে আসতেছে কত? Fifty by three boys. তাহলে আমরা কি করব? চারজন পুরুষ এবং দশজন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? তার মানে দেওয়া আছে কি? দেওয়া আছে যে কি দেওয়া আছে? পাঁচজন বালক এটি কাজ করতে পারে কত দিনে? বিশ দিনে। তার মানে পাঁচজন বালক এটি কাজ করতে পারে কত দিনে? টোয়েন্টি ডেজ, ঠিক আছে, বিশ দিনে। তাহলে একজন বালক কাজ করতে গেলে দিন বেশি লাগবে, সেজন্য পাঁচের সাথে বিশ গুণ হবে ডে। ঠিক আছে, তা আমাদের কতজন বয়স লাগবে? পঞ্চাশ বাই থ্রি বয়স, তার মানে ফিফটি বাই থ্রি বয়স সমান সমান কত আসবে? টোয়েন্টি গুণ পাঁচ, ঠিক আছে, গুণ হচ্ছে এটা ভাগ দিলে উল্টা যাবে থ্রি ভাগ ফিফটি ডে। তাহলে শূন্য শূন্য বাদ, পাঁচ পাঁচ বাদ, তিন দুগুণে কত? ছয় দিন, সিক্স ডেজ লাগবে। তাহলে চারজন পুরুষ এবং হচ্ছে দশজন বালক সেই কাজটা করতে কতদিন লাগবে? সিক্স ডে, মানে ছয় দিন সময় লাগবে। ঠিক আছে, ওকে।